নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মিথিকাস ডায়েরি আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে রবিবার সকাল আটটা বাজে। তো আমি টিফিন বানাতে চলে এসেছি। ছোলার ডালের পকোড়া আর মুড়ি আর শসা ছিল। তো আমরা বড়রা সবাই ওটাই দিয়েই টিফিনটা করব। আর আমার মেয়ের জন্য ছিল ব্রেড আর বাটার। তো এইগুলো তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে স্নান টান করে সবাই আমরা তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচ্ছিলাম, কারণ আজকে যাব অন্নপ্রাশনের বাড়ি, একটা অনুষ্ঠান বাড়ি। কারণ আপনাদের সঙ্গে আমি অনেকদিন আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম, যেখানে আমি দেখিয়েছিলাম যে আমার বড় জামাইবাবু আর দিদিভাই এসেছে আমাদের অন্নপ্রাশনের জন্য নিমন্ত্রণ করতে। তো সেই কার্ডটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তাই আজকেও আমি আপনাদের সঙ্গে সেই কার্ডটি শেয়ার করব। তো যাই হোক, ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, শেয়ার করবেন আর লাইক করতে কিন্তু ভুলবেন না। কিন্তু ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আমার মার আরও ভিডিওগুলো আপনারা সহজেই পেয়ে যান। যাই হোক, চলুন, আজকে আমরা ভীষণ খুশি, কারণ পুরোনো আত্মীয় স্বজনদের সঙ্গে দেখা হবে তাই। আর মেয়েটি ভীষণ ভীষণ মিষ্টি, পুরো ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো আমরা প্রায় রেডি হয়ে গেছি। তো আমরা বেরোনোর সময় বৃষ্টি, তাই আমরা একটু সময় বসেও গেছিলাম। তাই আমাদের এখান থেকে বেরোতেই প্রায় সাড়ে দশটা এগারোটা হয়ে গেছিলো। তো আর অন্নপ্রাশনের টাইমটা ছিল দশটায়, তাই আমরা গিয়ে যখন পৌঁছলাম তখন ওর ওদের অন্নপ্রাশন মানে মুখে ভাতটা কমপ্লিট হয়ে অনুষ্ঠানটি কমপ্লিট হয়ে গেছে। তো আমরাও রেডি। তো এই যে আমি, আমার মেয়ে, আমার দিদিমা সবাই রেডি, আমার হাজব্যান্ড রেডি হচ্ছে, আমার শাশুড়ি মাও রেডি। এই যে আমরা বেরিয়ে পড়েছি। আর যেহেতু আমার এখান থেকে মানে আমার বাড়ি থেকে দিদিভাইয়ের বাড়ি প্রায় পাঁচ ছ কিলোমিটার, তো প্রায় বেশিটা সময় লাগবে না। আর আজ আর বাকি যাদের নিমন্ত্রণ করেছিলাম আমাদের বাড়ির পাশাপাশি মানে আমরা আরও যায়রা, তারা সবাই প্রায় পৌঁছে গেছে। তো চলে এসেছি, টোটোটা ঘুরিয়ে নামবো এমন সময় আমার এক মানে পুরনো আত্মীয়র সঙ্গে দেখা, আমার মেজো শাশুড়ি মায়ের। তো ওনারা একটু গল্প করছিলেন, আর দিদিমা যেহেতু পায়ের প্রবলেম আছে দাঁড়াতে পারছিলেন না, তাই ওনাকে নিয়ে আমি একটু এগিয়ে এসেছিলাম। তো গেটের কাছেই চলে এসেছি। হ্যাঁ, তো সামনে একটা সুন্দর করে একটা শাড়ি পরিয়ে ওর একটা ফটো দিয়েছিল, কৃতিকা নামটা দিয়ে দিয়ে বেশ খুব ভালো লাগছিল। তো সামনে ঢুকেই ওর মায়ের সঙ্গে দেখা, তো একটু মানে ফাঁক পেয়েছে, একটু লাঞ্চ মানে লাঞ্চের আগে একটু টিফিনটা সেরে নিচ্ছিল। এই যে দাদুর কোলে মেয়েটি, সবাই ভীষণ আদর করছিল। তো দিদি জামাইবাবুর সঙ্গে সবাই সঙ্গে দেখা করে ওদের যে শীতলা মা এসছে, যেখানে ঠাকুরটি রেখেছে, খুব সুন্দর করে সাজিয়েছে জানেন, খুব ভালো লাগছিল। মাকে একটু প্রণাম করেই আমরা যেখানে মানে ওদের যে বসার ব্যবস্থাটা করেছে, যেখানে বেলুন দিয়ে সুন্দর করে সাজিয়েছে স্টেজটিতে, আমরা গিয়ে গিফটটা দিয়ে কিছু ফটো তুলে নিচ্ছিলাম। সবার সঙ্গে গল্পগুজব করতে করতে কখন যে একটা বেজে গেছে বুঝতেই পারিনি। এরপরে আমরা চলে গেছিলাম লাঞ্চে। লাঞ্চ টাঞ্চ সেরেই আমরা রেডি হয়েছিলাম বাড়ি যাওয়ার জন্য। তখন বাজে প্রায় দুটো।
তো আমরা প্রায় সবাই রেডি হয়ে গেছি। তো মানে বেরোনোর জন্য সবাইয়ের সঙ্গে দেখা করে খুবই খুবই ভালো লাগলো, খুব দিনটি খুবই ভালো লাগছিল। যাই হোক, আর যেখানে আমরা লাঞ্চ করতে সেখানে আমার জায়েরা সবাই একসঙ্গে বসেছিলাম, খুবই আনন্দ মজা করে খাচ্ছিলাম। যাই হোক, দিনটা খুবই ভালো লাগলো। ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank.